আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, জীবনে এমন সময় আসে যখন আমরা অর্থের জন্য দুশ্চিন্তায় ডুবে যাই। কখন, কিভাবে, কোথা থেকে আসবে তা জানি না। অথচ আল্লাহর রহমত কখনো দেরি করে না। শুধু আমরা বুঝে উঠতে পারি না আল্লাহ তাআলা আমাদের জীবনে কখন কোন সংকেত দিচ্ছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব টাকা আসার আগে আল্লাহ যে ১০টি সংকেত দেন অনেকেই জানে না। আপনি যদি বিশ্বাস করেন রিজিক আল্লাহর হাতে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই ১০টি সংকেতের প্রতিটি এমন বাস্তব ইঙ্গিত যা হয়তো আপনি প্রতিদিন দেখছেন কিন্তু এর অর্থ বুঝতে পারছেন না। শুরু করার আগে অনুরোধ করছি, যদি আপনি আল্লাহর উপর ভরসা রাখেন তাহলে এখনই ভিডিওটিতে একটা লাইক দিন, নিচে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, আর এমন আরও ইসলামিক মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ এই চ্যানেলেই আমরা প্রতিদিন আপনাকে মনে করিয়ে দিই জীবন যত কঠিনই হোক আল্লাহর পরিকল্পনা আরও সুন্দর। মনে রাখবেন, কখনো কখনো আল্লাহ আপনার দরজা বন্ধ করেন কারণ তিনি আরও বড় দরজা খুলে দিতে চান। আপনি হয়তো আজ দুশ্চিন্তায় আছেন, হয়তো খালি পকেট, হয়তো ব্যবসা বন্ধ, হয়তো চাকরি নাই, কিন্তু আজকের এই ভিডিও যদি আপনি মন দিয়ে শোনেন, আপনি বুঝতে পারবেন আল্লাহ কখনোই কাউকে নিরাশ করেন না। তিনি সংকেত দেন, পরীক্ষা নেন, আর তারপর দেন এমন রিজিক যা আপনার ধারণার বাইরে। তাই আসুন জেনে নেই সেই ১০টি সংকেত যা দেখা দিলে বুঝবেন আল্লাহ আপনার জন্য রিজিকের দরজা খুলে দিচ্ছেন। আপনি শুধু একটু ধৈর্য ধরুন। সংকেত ১, আপনি হঠাৎ করে সবকিছু হারিয়ে ফেলেছেন অথচ মন শান্ত আছে। কখনো কি খেয়াল করেছেন জীবনে একের পর এক সমস্যা আসছে, ব্যবসা বন্ধ হয়ে গেল, টাকা হারালেন, বন্ধুরা মুখ ফিরিয়ে নিল, তবুও আপনার ভেতরে অদ্ভুত এক শান্তি কাজ করছে। এটি কোনো সাধারণ ব্যাপার নয়, এটা আল্লাহর দেয়া প্রথম সংকেত। তিনি আপনাকে শুদ্ধ করছেন, পরিষ্কার করছেন, যেন আপনি সেই রিজিক গ্রহণের উপযুক্ত হন। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব কিছু ক্ষতি, ভয় ও ক্ষুধা দিয়ে। এই পরীক্ষা সেই সময়ের সূচনা যখন আপনার রিজিকের দরজা খুলে দেওয়ার জন্য আপনাকে প্রস্তুত করা হচ্ছে। মনে রাখবেন, কখনো কখনো আল্লাহ আপনাকে কষ্ট দেন না শাস্তি হিসাবে, বরং আপনার আগের গুনাহ মুছে দিয়ে নতুন রিজিকের পথ তৈরি করার জন্য। তাই যখন আপনি দেখবেন সব কিছু হারিয়ে যাচ্ছে অথচ মন ভয় পাচ্ছে না, তখন বুঝবেন আল্লাহর রহমত দরজায় এসে দাঁড়িয়েছে। ধৈর্য ধরুন, রিজিক আসবেই, শুধু একটু অপেক্ষা। সংকেত ২, নামাজে মনোযোগ ফিরে আসা শুরু হয়। যখন আপনার জীবনে রিজিকের দরজা খুলে দিতে আল্লাহ প্রস্তুতি নিচ্ছেন, তখন তিনি আপনার হৃদয়ে নামাজের প্রতি ভালোবাসা জাগিয়ে দেন। আপনি দেখবেন আগে নামাজে মন থাকত না, কিন্তু এখন অজান্তেই সময় মতো নামাজ পড়ছেন, কান্না চলে আসে, মন শান্ত হয়ে যায়। এটা আল্লাহর দ্বিতীয় সংকেত, আপনার অন্তর পরিশুদ্ধ হচ্ছে। কেন জানেন? কারণ রিজিক শুধু টাকা নয়, বরং বরকত। আর বরকত শুধু সেই হৃদয়ে আসে যেখানে নামাজ আছে। যখন আল্লাহ আপনাকে রিজিক দিতে চান, তখন তিনি প্রথমে আপনার আত্মাকে তার দিকে ফিরিয়ে নেন, যেন আপনি সেই রিজিকের জন্য কৃতজ্ঞ হতে পারেন।
তাই যদি হঠাৎ দেখেন নামাজে মনোযোগ বাড়ছে, কোরআনের আয়াত শুনে হৃদয় নরম হচ্ছে, তাহলে জেনে রাখুন আল্লাহ আপনার দোয়া শুনেছেন, রিজিক আসবে। তৃতীয় সংকেত হল আপনি টাকার টানাটানির মধ্যেও দান করতে ইচ্ছা করছেন। এটা খুব অদ্ভুত লাগে, তাই না? কিন্তু এটা আসলে আল্লাহর রহমতের সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত। কারণ আল্লাহ বলেন যে আমার পথে ব্যয় করে আমি তাকে বহুগুণে ফিরিয়ে দিই। অর্থাৎ আল্লাহ যখন দেখেন আপনি কম থাকা সত্ত্বেও অন্যের উপকার করতে চাইছেন, তখন তিনি স্বয়ং আপনাকে আরও বেশি দেওয়ার প্রতিশ্রুতি দেন। তাই হঠাৎ যদি দেখেন আপনি সামর্থ্য না থাকলেও কাউকে সাহায্য করতে চান বা মনের ভেতর থেকে দান করার তাগিদ আসছে, তাহলে ভয় পাবেন না। এটা আসলে রিজিক আসার পূর্বাভাস, কারণ আল্লাহর পথে খরচ করা মানেই আল্লাহর কাছে নেওয়া শুরু। সংকেত ৪, আপনি জীবনে হঠাৎ নতুন কিছু শেখার আগ্রহ পাচ্ছেন। অদ্ভুত হলেও সত্যি, যখন আল্লাহ আপনার জীবনে রিজিক বাড়াতে চান, তখন তিনি আপনার মনে নতুন কিছু শেখার আগ্রহ জাগিয়ে দেন। হয়তো আপনি আগে পড়াশোনায় মন দিতেন না, হঠাৎ এখন মনে হচ্ছে কিছু শিখতে হবে, উন্নতি করতে হবে। এটা আল্লাহর এক রহমত, কারণ রিজিক শুধু ভাগ্যের ওপর নয়, জ্ঞানের ওপরও নির্ভর করে। আল্লাহ তাআলা বলেন, আমি যাকে চাই তাকে জ্ঞান দিই, আর জ্ঞানই সর্বোচ্চ সম্পদ। তাই যখন আপনি দেখবেন মন জ্ঞান চাচ্ছে, নতুন কিছু শেখার আগ্রহ তৈরি হচ্ছে, তখন বুঝবেন রিজিকের দরজা খুলছে। কারণ আল্লাহ সেই মুহূর্তেই আপনার ভেতরের সামর্থ্য জাগিয়ে তুলছেন, যেটার মাধ্যমে রিজিক আপনার কাছে আসবে। পঞ্চম সংকেত হল, হঠাৎ আপনার জীবনে নতুন কিছু মানুষ আসছে। হয়তো কেউ হঠাৎ যোগাযোগ করছে, কেউ সাহায্যের হাত বাড়াচ্ছে, আবার কেউ পরামর্শ দিচ্ছে যা আপনার জন্য দরকারি। এই মানুষগুলো আসলে আল্লাহ পাঠানো উপায়, কারণ আল্লাহ কখনো সরাসরি রিজিক দেন না, তিনি দেন মাধ্যমের মাধ্যমে। তাই যখন আপনি নতুন ইতিবাচক মানুষদের সঙ্গে পরিচিত হচ্ছেন, তখন বুঝবেন আল্লাহ আপনার জীবনে সেই মাধ্যমগুলো পাঠাচ্ছেন যাদের মাধ্যমে রিজিক আপনার কাছে পৌঁছাবে। এই সময় সতর্ক থাকুন, কারো প্রতি অহংকার দেখাবেন না, কারণ আপনি জানেন না কোন মানুষটির মাধ্যমে আল্লাহ আপনার ভাগ্য বদলে দেবেন। সংকেত ৬, ছোট ছোট কাজে অদ্ভুত সাফল্য আসতে শুরু করে। আপনি কি কখনো খেয়াল করেছেন, কখনো হঠাৎ করে ছোট একটা কাজেও অপ্রত্যাশিত সাফল্য পেয়ে যান? আগে হয়তো আপনি যাই করতেন ব্যর্থতা আসত, এখন দেখছেন সামান্য কাজেও আশ্চর্য ফল পাচ্ছেন। এটা কাকতালীয় নয়, এটা আল্লাহর ৬ নম্বর সংকেত, রিজিকের দরজা খুলতে শুরু করেছে। আল্লাহ যখন কারোর জন্য বরকতের রাস্তা খুলে দেন, তখন প্রথমে ছোট ছোট সাফল্যের মাধ্যমে তার মনোবল বাড়ান, যেন সে বুঝতে পারে, হ্যাঁ, আমার আল্লাহ আমার পাশে আছেন। আপনি যেখানে হাত দেন কাজ সহজ হয়ে যাচ্ছে, এই অবস্থা আসলে আল্লাহর পক্ষ থেকে আশ্বাস। এটা মনে রাখবেন, সাফল্য কখনো হঠাৎ আসে না, আগের পেছনে থাকে অদৃশ্য প্রস্তুতি। আপনি হয়তো জানেন না, কিন্তু আল্লাহ ধীরে ধীরে আপনার চারপাশের সব কিছু এমনভাবে সাজিয়ে দিচ্ছেন যেন আপনার রিজিক আপনার হাতে এসে পড়ে। তাই ছোট ছোট সাফল্যকে হালকাভাবে নেবেন না। এটা আল্লাহর ভাষায় বলা, আমি আসছি, তুমি শুধু ধৈর্য ধরো। সংকেত ৭, অতীতের গুনাহের জন্য কান্না আসে। সপ্তম সংকেতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যখন হঠাৎ করে অতীতের ভুলগুলো মনে করে কাঁদতে শুরু করেন, তখন বুঝবেন আল্লাহ আপনার রিজিকের পথ খুলে দিচ্ছেন। কারণ গুনাহের বোঝা যতদিন অন্তরে থাকবে, বরকত ততদিন ঢুকতে পারে না। তাই আল্লাহ যখন আপনাকে রিজিক দিতে চান, তখন তিনি প্রথমে আপনার আত্মাকে নরম করে দেন, যেন আপনি তওবা করেন। আপনি দেখবেন এমন সব ছোট ছোট কাজের জন্য মন কাঁদছে, যেগুলো আগে মনে হতো কিছুই না। এই কান্না কোনো দুর্বলতা নয়, বরং এটি আল্লাহর স্নেহ। আল্লাহ কোরআনে বলেন, আমি তওবাকারীদের ভালোবাসি। তাই যখন আপনি অতীতের পাপের কথা মনে করে কান্না করেন, তখন আপনি আসলে সেই অবস্থায় পৌঁছে যাচ্ছেন যেখানে আল্লাহ তার রহমতের দরজা খুলে দেন। মনে রাখবেন, যে হৃদয় তওবায় নরম হয়, সেখানে বরকতের বৃষ্টি পড়তেই থাকে। অষ্টম সংকেত হল, আপনি দেখবেন হঠাৎ পুরনো ঋণ পরিশোধ হয়ে যাচ্ছে বা এমন কোনো বোঝা হালকা হয়ে যাচ্ছে যা অনেক দিন ধরে টেনে নিয়ে যাচ্ছিলেন। আপনি হয়তো বুঝতে পারছেন না কিভাবে হলো, কিন্তু দেখবেন একটার পর একটা সমস্যা নিজে থেকেই মিটে যাচ্ছে। এটা আল্লাহর কাজ। তিনি বলেন যে আমার ওপর ভরসা রাখে, আমি তার জন্য যথেষ্ট। এই মুহূর্তে আপনি আসলে এমন এক পর্যায়ে পৌঁছে যাচ্ছেন যেখানে আল্লাহ আপনার জন্য পথ পরিষ্কার করছেন। কারণ রিজিকের আগমনের আগে আল্লাহ প্রতিবন্ধকতা দূর করেন। পুরনো দেনা মিটে যাওয়া মানে নতুন রিজিকের জায়গা তৈরি হওয়া। তাই এমন অবস্থায় আপনি যেন হতবাক না হন, বরং আল্লাহর শুকরিয়া আদায় করুন। কারণ এটা সেই মুহূর্ত যেখান থেকে আপনার জীবন নতুন পথে হাঁটতে শুরু করবে। সংকেত ১, দোয়া করার পরপরই ছোট ছোট ফলাফল দেখা দিতে শুরু করে। যখন আপনি দোয়া করছেন আর অল্প সময়ের মধ্যেই সেই দোয়ার কিছু অংশ পূরণ হতে শুরু করছে, তখন বুঝবেন আল্লাহর নবম সংকেত কার্যকর হচ্ছে। কারণ আল্লাহর প্রতিশ্রুতি হল, আমাকে ডাকো, আমি সাড়া দেব। দোয়া দীর্ঘদিন ধরে করে ফল না পেলে হতাশ হওয়া মানুষের জন্য এটা এক বিশাল বার্তা। আল্লাহ এখন তোমার কণ্ঠ শুনেছেন। অনেকেই ভাবে দোয়া মানেই তৎক্ষণাৎ উত্তর, কিন্তু বাস্তবে আল্লাহ প্রথমে ছোট ছোট ফল দেখিয়ে তোমাকে আশ্বস্ত করেন যেন তুমি বড় দোয়ায় অবিচল থাকো। তাই যখন দেখবেন আপনি যা চাইছেন তার ছোট ছোট রূপ জীবনে ফুটে উঠছে, হয়তো কোনো কাজে অল্প উপকার, হয়তো হঠাৎ নতুন সুযোগ, তখনই বুঝে নিন রিজিক আসছে। এটা আল্লাহর দয়া যে তিনি তোমার ধৈর্যের বিনিময়ে এখন পুরস্কার দিতে যাচ্ছেন। সংকেত ১০, অন্তরে অদ্ভুত এক শান্তি ও কৃতজ্ঞতা অনুভব হয়। দশম সংকেত হল, আপনি দেখবেন অর্থ না থাকলেও মন শান্ত। অভিযোগ করার বদলে কৃতজ্ঞতা আসছে। আগে জানিয়ে আপনি দুশ্চিন্তা করতেন, এখন তাতে ধৈর্য আসছে। এটা হলো আল্লাহর সবচেয়ে বড় ইঙ্গিত, আপনার রিজিকের সময় এসে গেছে। কেন জানেন? কারণ যখন অন্তর শান্ত হয়, তখন আল্লাহর রহমত নেমে আসে। রিজিক শুধুমাত্র টাকার মধ্যে নয়, বরং সুখ, বরকত, প্রশান্তি সব মিলিয়ে সম্পদ।
আল্লাহ বলেন, যে কৃতজ্ঞ হয় আমি তাকে আরও বাড়িয়ে দিই। তাই যদি আপনি অনুভব করেন মন এখন শান্ত, মুখে অভিযোগ নেই, বরং মনে কৃতজ্ঞতা, তাহলে জেনে রাখুন আপনার জীবনে এমন কিছু আসতে যাচ্ছে যা আপনি অনেক দিন ধরে চেয়েছিলেন। এটা সেই মুহূর্ত যেখানে আল্লাহ বলেন, আমি তোমার জন্য প্রস্তুত ছিলাম, এখন তুমি প্রস্তুত। ভাই ও বোনেরা, এই ছিল আল্লাহর দেয়া ১০টি সংকেত যা দেখা দিলে বুঝবেন আপনার রিজিকের দরজা খুলে যাচ্ছে। এখন প্রশ্ন হল, এই সংকেতগুলো জানার পর আপনি কি করবেন? উত্তর খুব সহজ, আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখুন, ধৈর্য ধরুন আর কৃতজ্ঞ থাকুন। কখনো নিজের চেষ্টা বন্ধ করবেন না, কিন্তু মনে রাখবেন রিজিক আপনার চেষ্টা থেকে নয়, আল্লাহর ইচ্ছা থেকে আসে। তাই যত কষ্টই আসুক হতাশ হবেন না। হয়তো আজ আপনি শূন্য হাতে বসে আছেন, কিন্তু আল্লাহর এক নির্দেশেই আপনার ভাগ্য বদলে যেতে পারে। শুধু একটু অপেক্ষা, একটু তওবা আর একটু ধৈর্য। আল্লাহ আমাদের প্রত্যেককে ভিন্ন পথে পরীক্ষা নেন, কিন্তু তার রহমত সবার জন্য একই। তাই আজ যদি মনে হয় আপনি একা, মনে রাখবেন আপনি একা নন, আল্লাহ আপনাকে দেখছেন, শুনছেন, বুঝছেন। হয়তো এই ভিডিওটাই তার পক্ষ থেকে আপনার জন্য একটি সংকেত। তাই এই কথাগুলো যদি আপনার মনে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন, নিচে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আপনার একটা শেয়ার অন্য কারোর জন্য হতে পারে আশার আলো। মনে রাখবেন, রিজিক কখনো থেমে থাকে না, শুধু সময় লাগে আল্লাহর পরিকল্পনা অনুযায়ী।